আমার কেটে বাঁচি রাখা শাক, বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, চলে এলাম আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস নিয়ে। দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা হচ্ছে লাউ শাক আর আলু।
এই শাকটা আমি হচ্ছে ভাপায় সিদ্ধ করে নিব।
তো এরকম অনেক জায়গায় আসলে খায় না।
শাকের মধ্যে দিছি কিন্তু হচ্ছে লাউ শাক আর আলু কুচি করে।
তো লাউ শাক আলু আমার অনেক প্রিয়। লাউ শাক আলুটা আমি কড়াই দিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য।
এই শাক ভাজিটা লাগবে হচ্ছে আমার লবণ আর মরিচ, তারপরে যেটা হচ্ছে রসুন টসুন, এটা আমি পরে দিব।
সামান্য পরিমাণ লাউ দিয়ে দিব লাউ শাকটা সিদ্ধ হওয়ার জন্য, সাথে একটু কালারিংয়ের জন্য দিয়ে দিব হলুদ। তো লাউ শাকের সাথে আলুটাতে হলুদ না দিলে স্যাঁতসেঁতে হয়ে যাবে, দেখতে একটু খারাপ লাগবে, তাই আমি একটা হলুদ দিয়ে দিব।
দিলাম,
হলুদ দিয়ে লাউটাকে আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিব লাউ শাকটাকে। এই শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে এত সুন্দর একটা ঘ্রাণ চলে আসে লাউ শাক।
একটু হলুদও দিলাম, দিয়ে শাক ভাজিটা করব।
আর লাউ শাক বলেই আমার কাছে মনে হয় যেন অনেক প্রিয়। শাক জাতীয় যা জিনিসগুলোই মেয়েদের কাছে খুব প্রিয়। তো শাক ভাত হলে রোজা মাসের দিন আর কোনো কথা থাকে না।
দেখো আমার শাকটা কত সুন্দর হয়েছে।
অলরেডি শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এই শাক দিয়েই আজকে হচ্ছে দাঁতের যে শিহরিতে ভাত খাবো, সাথে আছে ডিম সিদ্ধ। তো লাউ শাকের সাথে ডিম আলুর ডাল হলে বেশি মজা হয়, খুব স্বাদালো হয়।
আর দিব গোটা জিরা,
তো আমি এই বাগারের জন্য এখন এই লাউ শাকটাতে দিয়ে নেব হচ্ছে এক চিমটি পরিমাণ কালো জিরা আর গোটা জিরা, কারণ এটা যখন আমি তেলের মধ্যে দিব দাঁতে পড়লে স্বাদটাই অন্যরকম লাগবে।
দেব হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ,
সিম ভাজি ডিম ভাজি যাই করে না কেন গোটা জিরা আমার কাছে থাকবেই। আর আমি দিয়ে দিচ্ছি একসাথে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর মরিচ।
শাক দেয়া লাগে।
এটা হচ্ছে তেল দিয়ে সুন্দর বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত আমাকে ভাজতেই থাকতে হবে।
শাকের শাক তো একটু বেশি করে তেল দিই।
তেলটাও দিয়ে নিলাম। এখন তোমরা দেখতে পারবে যে পেঁয়াজটা কত সুন্দর বাদামি কালার করে ভেজে নেওয়া হচ্ছে। তো দুঃখের মানুষদের দুঃখ কিন্তু চিরকালই থাকে, সেটা যত কিছুই হয়ে যাক লাঘব হবার নয়। তো তারপরেও জীবন মরণে মানুষ স্বপ্ন নিয়ে বেঁচে থাকে, আমিও তার ব্যতিক্রম নই, আমিও কম বেশি স্বপ্ন নিয়ে বেঁচে আছি। হয়তো কোনো একদিন আমার দুঃখ শেষ হবে এই আশায়। বন্ধুরা, তোমরা যারা আজ আমার এই রান্নাটা দেখতেছ অবশ্যই এরকম করে রান্না করে খাবে। লাউ শাক, আলু শাক যেরকমই হোক শাক সবজি আমি পরে তেলে দিয়ে নিই, আসলে সেটা খুবই ভালো লাগে। তো আমার এই তো অলরেডি বাগারটা সুন্দর হয়ে গেছে, বাদামি কালার। আমি শাকটা ঢেলে দিলাম। সুন্দর করে শাকটা নেড়ে চেড়ে একেবারেই শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাই দিব।
তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, এই যে আমার সুন্দর শাক কড়াই সহ দেখাই দিলাম। Bye bye.
তো এই ছিল আজকে আমার শর্টকাট রান্না শাক ভাজি। ভালো লাগলে পাশে থাকবে। খোদা হাফেজ।